আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার গোসল করছিলেন, তখন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছিল। তো তিনি গোসল বাদ দিয়ে স্বর্ণের বৃষ্টি স্বর্ণ কুড়াতে গেছেন। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমাকে কি ধন সম্পদ কম দিয়েছি? তিনি উত্তরে বলছেন, সারমর্ম যদি বলি আর কি, সরাসরি অনুবাদ না, সারমর্ম, যে আমি কোটি টাকার মালিক হলেও, হাজার হাজার কোটি টাকার মালিক হলেও আমি আল্লাহর দয়া থেকে মুখাপেক্ষীহীন নই। মানে কোটি টাকার মালিক হওয়ার পরও আমি আল্লাহর দয়ার মুখাপেক্ষী। এটি কিন্তু আল্লাহ মুসা আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছিলেন। তুমি কত বড় জ্ঞানী মুসা? বলে আমি সবচেয়ে জ্ঞানী। তো তুমি যদি সবচেয়ে জ্ঞানী হও, তবুও পৃথিবীতে এমন অসংখ্য জ্ঞান আছে যে আল্লাহর দয়া তার সামনে সারেন্ডার করতে হবে, যে আমি কিছু জানি না, ওইটা শেখার জন্য যেতে হবে। তো তুমি যাও খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে শিখো, দেখো পৃথিবীতে তোমার চেয়ে জ্ঞানী মানুষ আছে। মুসা আলাইহিস সালাম যদি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শিখার জন্য না যেতেন, তিনি কি প্রমাণিত হতেন? অহংকারী, আল্লাহর দয়াকে উপেক্ষাকারী। তাহলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়তে এসে আমি যদি ভালো মতো সায়েন্স আর টেকনোলজি না শিখি, তাহলে আমি কি প্রমাণিত হব? আল্লাহর দয়াকে উপেক্ষাকারী একজন অহংকারী। আর যদি খুব মনোযোগ দিয়ে সায়েন্স অ্যান্ড টেকনোলজি শিখি, তাহলে প্রচুর পরিমাণে আল্লাহর দয়া অনুসন্ধানকারী। এবং এইভাবে আপনি আপনার জীবনের প্রত্যেকটা ধাপকে পরকালের জন্য ওয়াকফ করে দিতে পারবেন, মানে আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করে দিতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন তোমাদের সালাত আদায় করা শেষ হয়ে যায়, তখন তোমরা অলস বসে সময় কাটিও না, আল্লাহর পৃথিবীতে ছড়িয়ে পড়ো। আর আল্লাহর পৃথিবীতে আল্লাহ অসংখ্য দয়া এবং অনুগ্রহ রেখেছে, সেই দয়া এবং অনুগ্রহগুলো অনুসন্ধান করো। এই বাক্যটা এত ব্যাপক যে আল্লাহর দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করো। যে এই মাইক আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। যে কম্পিউটার আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। যে মোবাইল আবিষ্কার করেছে সে আল্লাহর একটা দয়া এবং অনুগ্রহ অনুসন্ধান করেছে। এরকম আমরা যত আধুনিক সুযোগ সুবিধা ভোগ করছি, প্রত্যেকটাই পূর্ব থেকেই পৃথিবীতে ছিল। এই পৃথিবীতে পূর্ব থেকেই আল্লাহ রেখেছিলেন, মানুষ খুঁজে খুঁজে বের করে নিয়ে এসেছে। এটাই ওই আয়াতে বলা আছে, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। সালাত শেষ হয়ে গেলে অলস বসে সময় কাটিও না, পৃথিবী আল্লাহর দয়া রহমতে পরিপূর্ণ। আল্লাহর দয়া রহমতগুলো অনুসন্ধান করো, খুঁজো আর বের করে নিয়ে আসো। তো যে ব্যক্তি বাড়ি থেকে রিক্সা নিয়ে বের হয়েছে, ও আল্লাহর দয়া অনুগ্রহের অনুসন্ধানে বের হয়েছে। যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ছে, ও আল্লাহর দয়া এবং অনুগ্রহের অনুসন্ধানে বের হয়েছে। যে যতটুকু সায়েন্স শিখছে ও অতটুকু আল্লাহর দয়া এবং অনুগ্রহ অর্জন করতেছে, মানে জানতেছে, অনুসন্ধান করতেছে। যে যতটুকু টেকনোলজি শিখতেছে ও অতটুকু আল্লাহর দেওয়া দয়া এবং অনুগ্রহ জানতেছে, অনুসন্ধান করতেছে। পৃথিবীর কোথাও এক টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করা যায় তাহলে ওই এক টাকা আল্লাহর দয়া। পৃথিবীর কোথাও ন্যূনতম যদি জ্ঞান পাওয়া যায় তাহলে ওই জ্ঞান আল্লাহর দয়া। আর সেটি অনুসন্ধানের আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে দিয়েছেন। আর ওটি অনুসন্ধান না করা কি? ওটি অনুসন্ধান না করা হচ্ছে অহংকার। অনুসন্ধান না করা কি? অহংকার। আপনি জানছেন এখানে একটা টাকা হালাল উপায়ে ইনকাম করা যাবে, তারপরও আপনি করছেন না, মানে আপনি হচ্ছেন অহংকারী। আপনি জানছেন এখানে গেলে একটু জ্ঞান অর্জন করা যাবে, সায়েন্স শেখা যাবে, টেকনোলজি শেখা যাবে, করছেন না, আপনি অহংকারী, মানে আল্লাহর দয়া এবং রহমতকে উপেক্ষা করছেন। এমন মেয়েরা যখন অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয়, চেহারার সৃষ্টিকারী আল্লাহ, সুন্দর মন্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, কিন্তু ফ্যাশন ইন্ডাস্ট্রিজের কারণে, পর্দাহীনতার কারণে সমাজে অসম প্রতিযোগিতা চলে, কে কার চাইতে সুন্দর হবে। অসম প্রতিযোগিতা মানসিক অসুস্থতা তৈরি করে, অন্তরে হতাশা তৈরি করে। তখন একজন কম সুন্দরী মহিলা আর একজন বেশি সুন্দরী মহিলাকে দেখে জেলাস ফিল করে এবং ভিতরে ভিতরে অন্তরে হতাশ হয়, এবং শয়তান এটাই চায়, হতাশ হোক। তো আমরা যেটি বলতেছিলাম, তাহলে এই সকল হতাশা, সুইসাইড ইত্যাদি থেকে সে মুক্তি পাবে যদি তাওহীদের বিশ্বাস তার মধ্যে থাকে। আর তাওহীদের বিশ্বাসের পাশাপাশি পরকালের বিশ্বাস তার মধ্যে থাকে। দুইটা বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের বিশ্বাস। এবং বস্তুবাদী না হয়, বরং পরকালমুখী হয়, দুনিয়া বিমুখ না, দুনিয়া বিমুখ হয় এবং পরকালমুখী হয়, দুনিয়ামুখী যেন না হয়। তার মানে কখনোই এটি মনে করবেন না যে হুজুরেরা দার্স দিতে আসলেই শুধু বলে তোমরা দুনিয়া বাদ দিয়ে দাও, তাহলে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবই তো বিজ্ঞান আর প্রযুক্তির সাবজেক্ট, সবই তো দুনিয়াবি সাবজেক্ট, সেগুলো কি বাদ দিয়ে দিব? বিষয়টি এমন নয়। আপনারা যোগ্য মেধাবী দেখেই এই জায়গায় এসেছেন এবং এই জায়গায় যোগ্য মেধাবী এবং মুসলিমদের প্রতিনিধিত্বের প্রয়োজন আছে। সারা বিশ্বে মুসলমানেরা একসময় জ্ঞান এবং বিজ্ঞানে নেতৃত্ব দিয়েছে, কিন্তু আজকে আমরা জ্ঞান এবং বিজ্ঞানে পিছিয়ে আছি। সমস্যা হচ্ছে কি, আমরা মনে করেছি জ্ঞান বিজ্ঞান মানেই হয়তো ধর্মবিরোধিতা, কিন্তু ধর্মের অনুসরণ যে জ্ঞান এবং বিজ্ঞানের জ্ঞানকে আরও উৎকর্ষিত, আরও চমৎকৃত, আরও সুন্দর করতে পারে, সেটি কিন্তু আমরা কখনো চিন্তা করি না বা ভাবি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআন মাজিদে সেভাবেই বলেছেন। তাহলে দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা কিভাবে হবে? দুনিয়ার মধ্যে আর পরকালের মধ্যে ব্যালেন্সটা হবে আমার অন্তরে যেন কোনো রোগ না থাকে, হতাশা কাজ না করে, আমি যেন শয়তানের ফাঁদে পা না দিই, আমি যেন মাদকাসক্ত, অবৈধ সম্পর্ক ইত্যাদির ফাঁদে পা না দিই। এই জন্য আমার প্রথম মেন্টালিটি থাকবে পরকালমুখী। এবার আমি জ্ঞান অর্জন করব পরকালের জন্য, সায়েন্স শিখব পরকালের জন্য, প্রযুক্তি শিখব পরকালের জন্য, ডাক্তার হব পরকালের জন্য, ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য, বিজ্ঞানী হব পরকালের জন্য। কিভাবে সম্ভব যে আমি ডাক্তার হব, বিজ্ঞানী হব, ইঞ্জিনিয়ার হব পরকালের জন্য? কিভাবে সম্ভব? ইসলামের যে মৌলিক ছয়টা বিশ্বাস, তার মধ্যে সবচেয়ে বড় মৌলিক বিশ্বাস দুইটা, আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস। এই দুইটা বিশ্বাস যত মজবুত হবে, মানুষের নৈতিক চারিত্রিক অবক্ষয় তত কমবে। যেহেতু বর্তমান পৃথিবী বস্তুবাদী পৃথিবী, বস্তুবাদী মানে এখানে যে জিনিস চোখে দেখা যায় না সে জিনিসের গুরুত্ব নাই, যে জিনিস হাত দিয়ে ছোঁয়া যায় না তার গুরুত্ব নাই। তা চোখে দেখা যায় কি? টাকা চোখে দেখা যায়, গাড়ি চোখে দেখা যায়, বাড়ি চোখে দেখা যায়, আইফোন চোখে দেখা যায়। ফলত যা চোখে দেখা যায় সেটি বস্তু। তো যখন আমি সকল কিছু বাদ দিয়ে শুধু বস্তুর পিছনে দৌড়াই, তখন আমি আস্তে আস্তে অসুস্থ হয়ে উঠি মানসিকভাবে। অসম প্রতিযোগিতায় অবতীর্ণ হয়, তখন মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। আচ্ছা, আমাদের কি তাহলে সংক্ষিপ্ত বিরতি নিতে হবে? আচ্ছা ঠিক আছে, আজানের পর কি আমরা সালাতে দাঁড়িয়ে একবারই আলোচনা শুরু করি? ওইটাই সবচেয়ে ভালো হয় নাকি? আচ্ছা ঠিক আছে, আগে আজানটা হোক তারপরে কথা বলছি ইনশাআল্লাহ। একটু টপিকটা মনে করে রাখেন কি আলোচনা করছিলাম, যে আজান দেন।